মানে কি বলবো, আসলে মাছটির কাছে টাকা অসহায় এরকম আর কি। পদ্মার একদম তরতাজা কাকসি মাছ আসলো মাত্র ষোলোশো টাকায় ডাক চলতেছে ইলিশ চিংড়ি মাছ বাইলা মাছের, একদম পদ্মার তরতাজা মাছ, পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে।
ছয়চল্লিশ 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 টান ভাই চুয়াল্লিশ ষোলন
চলেন দেখি, ছয়চল্লিশশো টাকা নিলাম চলতেছে, দুইশো টাকা কম, চুচল্লিশশো টাকায়
ভাই কতক্ষণ কত দুই হাজার পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশ টাকা আটশো টাকা পনেরো টাকা উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার একশো টাকা একত্রিশশো একশো টাকা একত্রিশশো একশো টাকা একত্রিশশো একশো টাকা একত্রিশশো একশো টাকা
বিক্রি হলো। মোটামুটি ইলিশ মাছের দামটা অনেক কম যাইতেছে বর্তমানে, একত্রিশশো টাকায় ডাক চলতেছে।
এই মেম্বার সব কি সাহেব তিন হাজার কতক্ষণ কত আর দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা
ওই ঘাটে আসেন দেখি কিছু চিংড়ি মাছ আছে।
পাঁচশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা
ষোলোশো টাকায় ডাক চলতেছে ইলিশ চিংড়ি মাছ বাইলা মাছের, মাছের দাম অতিরিক্ত।
ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা।
না, এই মাছ এত টাকা দাম যাইতেছে। চলেন যাই দেখি ওইদিকে আবার ওই দেখেন বড় সাইজের একটা ইলিশ মাছ,
নয়শো নয়শো টাকা এই নয়শো পাকা ভাই কতক্ষণ মাস্টার
আনুমানিক এক কেজির মতো হবে, হয়তো নয়শো সাড়ে নয়শো বা এক কেজি প্লাস।
কতক্ষণ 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 হয় দুই হাজার দুই হাজার দুই হাজার দেড়শো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো পঁয়শো টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো সতেরো টাকা আটশো টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো আটশো টাকা পনেরো টাকা উনত্রিশশো তিন হাজার তিন হাজার পনেরো টাকা বত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশশো তেত্রিশ টাকা চোদ্দ টাকা চোদ্দশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ষাট টাকা সাঁত্রিশশো ষাট টাকা সাঁত্রিশশো ষাট টাকা আটশো টাকা আটত্রিশশো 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 আটশো টাকা দুই আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো লাগে, আটত্রিশশো লাগে, আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো টাকা, আটত্রিশশো টাকা।
দুই হাজার টাকায় ডাক শুরু হলো মাছটির। এই মাছটার ডাক তিন হাজার টাকা নিলাম চলতেছে। এটা কোনো কথা?
ওই সাঁত্রিশশো লন, সাঁত্রিশশো।
আটত্রিশশো টাকায়
ওই কতক্ষণ কতক্ষণ?
আটত্রিশশো টাকায় মাছটা বিক্রি হলো। মানে কি বলবো,
আরবে ওই মাছটা ভাঙ,
আসলে মাছটির কাছে টাকা অসহায় এরকম আর কি।
কত কত?
এক কেজির মতো হবে বা এক কেজি একটু বেশি হবে।
বাইশশো টাকা, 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 বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, এক দুই, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো।
এই মাছটির দাম যদি আটত্রিশশো টাকা হয় তাহলে মানে সাধারণ মানুষের খাওয়ার মানে সামর্থ্য নাই এরকম মাছ।
গোপাল টান ওই একুশশো গোপাল।
একুশশো টাকায় বিক্রি হলো।
আর কতক্ষণ? টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো, পাঁচ ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, টাকা আটশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, টাকা আটশো পঞ্চাশ, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, টাকা নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, টাকা নয়শো পঞ্চাশ।
এই মাছ কটা মোটামুটি ঠিক আছে দাম। ভাই কতটুকু হবে বড়টা? দেড় কেজি। এই যে গোপাল ভাই উনি কিনছে মাছটা, কিন্তু অনেক বেশি হয়ে গেছে দামটা, দেড় কেজির মতো হবে মাছটা।
আর কতক্ষণ? কত? টাকা পাঁচশো, টাকা পাঁচশো, টাকা পাঁচশো পঞ্চাশ, পাঁচ ছয়শো।
ষোলো পঞ্চাশ ডবল, ষোলো পঞ্চাশ ডবল মাছ দাও, দুজন ষোলো পঞ্চাশ,
পদ্মার সেই সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ
পঞ্চাশ টাকা দিয়ে আর ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো।
আয় ভাই টাকা কই? ওই একজনের দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা। ওই টাকা নিছে। আয় পলাশে গেছে ষোলো পঞ্চাশ নে। আয় দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা কত? আয় পনেরো টাকা, পনেরো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো, উনিশ টাকা, উনিশশো, উনিশ টাকা, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডবল, দুই হাজার পঞ্চাশ ডবল, দুই হাজার পঞ্চাশ দে। একটু পরে খাও তুমি। আর দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা বিক্রি হলো।
আয় কত কোন? আয় বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরো টাকা, পনেরোশো পনেরো ডবল, পনেরো ডবল, পনেরো ডবল, পঞ্চাশ টাকা, পনেরো পঞ্চাশ দেখে দে, আজ পনেরো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
কি হইলো? আয় কন, আয় পনেরোশো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ দুজন, আঠারো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারো পঞ্চাশ, পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো উনিশ টাকা, উনিশশো দেওয়ানে আয় উনিশশো
দেখেন কেমন সস্তায় বিক্রি হচ্ছে মাছগুলি।
উনিশশো আঠারো পঞ্চাশ পনেরো পঞ্চাশ, এক হাজার। আয় বারোশো টাকা, বারোশো তেরোশো, আর বারো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো তেরো টাকা, সেই বলি যা আছে তাই, তেরো টাকা, তেরোশো দেখে নাও, তেরো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো তেরো টাকা, দেখি বাড়াও, তেরো টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো ডবল, পঞ্চাশ টাকা, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দ পঞ্চাশ, দেড়শো আগে টাকা চোদ্দ পঞ্চাশ,
বাল বাল দিকে বাংলা নিবা মা কি এক হাজার পনেরোশো বাল হালা নিয়ে গেছে মিয়া সুপার হকাটে
চোদ্দ পঞ্চাশ, একশো টাকা, একশো, মাছ লাগবে না, খালি একশো, খালি একশো।
আর মাগনা দিব মাছ
চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
পাঁচশো পঞ্চাশ, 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 পাঁচশো পঞ্চাশ।
পদ্মার একদম তরতাজা কাকসি মাছ আসলো মাত্র, মাত্র ধরে আনছে। এখন এই মাছগুলি নিলামে বিক্রি হবে। দেখেন কতটা ফ্রেশ মাছ,
আইসে তাজা কাটছে।
একদম তাজা কাকসি মাছ। আসেন, অসুবিধা নেই। আসেন দেখি কত টাকায় বিক্রি হয় মাছগুলি।
এগারোশো ওই পাকা পনেরোশো টাকা, ওই পনেরোশো, ওই পনেরো টাকা, ওই পনেরো টাকা, পনেরোশো, ওই পনেরো টাকা, ওই পনেরোশো, পনেরো টাকা কত?
পনেরোশো টাকা ডাক চলতেছে,
ওই কত হচ্ছেন? আপনি কই কত? ওই বারোশো টাকা, ওই বারোশো, ওই বারো টাকা, ওই বারোশো, ওই বারো টাকা, ওই বারো টাকা, ওই বারোশো, ওই বারো টাকা, বারোশো, ওই বারো টাকা, তেরোশো, ওই তেরো টাকা, ওই পাঁচ তেরো টাকা, তেরোশো, তেরো টাকা,
বারোশো টাকা নিলাম শুরু হলো। এখন আসলে শেষ সময় তো ব্যাপারী বা ঢাকার যে পাইকারগুলো আছে ওরা নাই বললে চলে, এরা চলে গেছে।
তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, জায়গা না ভাই, তেরো টাকা, তেরো টাকা, তেরোশো টাকা, তেরো টাকা, ওই পাঁচ টাকা, ওই তেরোশো, ওই পাঁচ তেরো টাকা, ওই তেরোশো, ওই পাঁচ তেরো টাকা, তেরোশো, ওই পাঁচ টাকা, ওই তেরো টাকা কেন তেরো নিবে এখন পাকা?
এখন এর যার কারণে মাছের দামটা একটু কম যাইতেছে।
ওই তেরো টাকা, ওই পাঁচ তেরো টাকা, তেরোশো, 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 ওই পাঁচ তেরো টাকা, তেরোশো টাকা, ওই পাঁচ তেরোশো, ওই তেরো টাকা, ওই পাঁচ তেরো টাকা, তেরোশো, ওই তেরো টাকা, ওই পাঁচ তেরো টাকা, তেরোশো, বারো পঞ্চাশ ডবল, বারো পঞ্চাশ ডবল, বারো পঞ্চাশ ডবল, আই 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 বারো পঞ্চাশ টাকা কিনে না, বারো পঞ্চাশ মাছ কত মাছ দেখছো? আই বারো পঞ্চাশ ডবল, আই বারো পঞ্চাশ, আই বারো পঞ্চাশ, আই বারো পঞ্চাশ, আই বারো পঞ্চাশ নেন, আই বারো পঞ্চাশ নেন। ধরো তো দিগান কয় নাই না না কইছে। আই বারোশো পঞ্চাশ নেন,
বারোশো পঞ্চাশ টাকায় মাছগুলো বিক্রি হলো।
একটা টাকা কম নাই। ওই এই বারোশো পঞ্চাশ নাও। আই কত? ওই পাকা এক হাজার টাকা, এক হাজার, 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 এক হাজার টাকা, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, একশো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারো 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 পঞ্চাশ, পনেরো টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পাঁচ মঙ্গলা, এগারো পঞ্চাশ, আয় টানা পনেরো টাকা, আয় এগারোশো নেন, আয় এগারোশো টাকা, এগারোশো,
গুড়া মাছ দেখেন একদম পানির দামে বিক্রি হইতেছে।
এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা। রতন বের করে মাছ দেন তো, এগারো টাকা করে মাছ দেন তো, রতন ভাই এখানে এগারো মাছ দেন তো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, দে করে মাছ দে, দে এগারো টাকা, রতন বের দে করা, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো দেবে দেন তো করা, এগারো টাকা, হ্যাঁ হ্যাঁ দেন, ওইসে ওইসে, ওই রতন ভাই দেন, ওই না রতন ভাই তুমি আমি দেব, আমার কাছে তুমি এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো। কত দাম নাই? আরো নিবেন আপনারা, আপনি নিবেন কত? এক হাজার, এক হাজার টাকা, আট হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, আট হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, আট হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, আট হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা।
এই মাছটা একটু আগে দাম দিত, তারপর এখন কাছে দাম বেশি দেবে।
নিবি না? আচ্ছা আজকে মনে রাখিস, এই এটুকু লিখে আমি না পঁচিশ মাস রাখি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটাই খালি এইটুকু মনে রাখিস।
দুই হাজার একটা বেশি কেউ আছে? দুই হাজার এক কোটি ডান ভাই, দুই হাজার লোন ডাইরেক্ট ডাইরেক্ট দুই হাজার।
একদম পদ্মার তরতাজা মাছ,
আই ব্যাগের কত এসছো? আই কত কন? পাকে ছয়শো, তিনশো তিন বলে যান। পাকে ছয়শো, পাকে ছয়শো ডবল সাতশো, পাকে সাতশো, পাকে সাতশো রেখা, পাকে সাতশো পঞ্চাশ, পাকে আটশো রেখা, পাকে আটশো, পাকে আটশো, পাকে আটশো পঞ্চাশ, পাকে নয়শো গেরায়, পাকে নয়শো গেরাম আটশো পঞ্চাশ, পাকে নয়শো গেরা আটশো পঞ্চাশ, পাকে নয়শো গেরা বেলাডি বাস, পাকে আটশো পঞ্চাশ নয়শো গেরা নয়শো গেরা। ওই পিছনে আইন ভাই আটশো পঞ্চাশ। এই যে এই যে না সামনা রেডি কাটছি অরিজিনাল কাটছি। কতক্ষণ? আর পাক আটশো, পাক আটশো, পাক আটশো রেখা, পাক আটশো রেখা, পাক আটশো, পাক আটশো রেখা, পাক আটশো, পাক আটশো রেখা, আটশো গেরা আছে, পাক আটশো কত?
ছয়শো।
কত? সাতশো, পাকে সাতশো। নেন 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 করলে কেমন বেশি গো? সাতশো তিনজন, সাতশো তিনজন, সাতশো তিনজন, সাতশো তিনজন, সাতশো তিনজন পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো উঠবো মনে হয়, দেখা যায় বাপ ভালো। আটশো গ্রাম এখন, আটশো গ্রাম, সাতশো পঞ্চাশ দুইজন, সাতশো পঞ্চাশ দুইজন, না ই ই মাছ এদি সাতশো পঞ্চাশ দুইজন, আটশো গ্রাম, সাতশো পঞ্চাশ দুইজন, আটশো গ্রাম, সাতশো পঞ্চাশ দুইজন, আটশো গ্রাম। এই দাদা আপনি পিছনে পিছনে আইবেন, পিছনে আইবেন, আপনি পাই গেছেন আইন ভাই সাতশো পঞ্চাশ।
কত? পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পা তেরোশো, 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 পা তেরো টান।
পদ্মার তরতাজা কাকসি মাছ মাত্রই ধরে আনছি দেখেন, একদম ফ্রেশ মাছ, কোনো বরফ ছাড়া, প্রকার বরফ দেওয়া নাই।
হয় পাকা তেরোশো। হয় কতক্ষণ?